সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যারা ওয়াইফাই ইউজার আছেন, ওয়াইফাইয়ের এমবি সেল করে আনলিমিটেড ইনকাম, ঠিক আছে? মনে করেন আপনি ওয়াইফাইয়ের এমবি ভরেন, প্যাকেজ ভরেন পাঁচ সাতশো এক হাজার টাকা দিয়ে, ওই প্যাকেজ আপনার ফোনও থাকবে অ্যান্ড আপনি ওই প্যাকেজ থেকে এমবি সেল করে ইনকাম করবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখেন, আমার এই জায়গায় পয়েন্ট আসছে পাঁচ হাজার আটশো একাত্তর। তো এর রেটটা দেখাচ্ছে এই জায়গায় কত, পাঁচ ডলার সাতাশি সেন্ট। তো এখানে আপনার কোনো কাজ করা লাগবে না, শুধু চব্বিশ ঘন্টা পর পর একবার করে ঢুকবেন, এইটুকুই, ঠিক আছে? ঢোকার পরে এই যে জাস্ট আপনারা নিচে এই যে এই জায়গায় দেখতে পাচ্তেছেন ওপেন লাক পট, এর মধ্যে একটা ক্লিক করবেন চব্বিশ ঘন্টা পর পর, ঠিক আছে? ঢোকার পর চব্বিশ ঘন্টা পর পর একবার ঢুকলেই হবে। তারপরে অটোমেটিকলি ওপেন হয়ে যাবে আপনাদের সামনে এরকমভাবে একটা পয়েন্ট দেবে, জাস্ট কনফার্ম দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে আপনার পয়েন্টটাই অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ওয়াইফাই এমবি সেল করবেন বিস্তারিত জানতে পারবেন ভিডিও সম্পূর্ণ দেখলে। ওকে, ফার্স্ট অফ অল কীভাবে অ্যাকাউন্ট করবেন, তো আমার ফার্স্ট কমেন্টেই লিঙ্ক দেওয়া থাকবে, আপনার লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এর নিচে যে এর মধ্যে ক্লিক করবেন একটা ফার্স্ট অফ অল, তারপর আবার এই জায়গায় ক্লিক করবেন, নেক্সট দিতে থাকবেন, আবার নেক্সট দেবেন। আপনি কি ওয়াইফাই ইউজার? আপনি যদি ওয়াইফাই ইউজার হন, ঠিক আছে, তাহলে ইয়েস দেওয়া, সরি, আপনি যদি মোবাইল ডাটা ইউজার হন তাহলে ইয়েস দেবেন, ওয়াইফাই ইউজার হলে নো দেবেন। ওকে, নো দিয়ে ডান দিয়ে দেবেন। তারপরে আপনি যে ফার্স্ট অফ অল সাইন আপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের একটা ইমেল দেবেন, যে কোনো একটা ইমেল দেবেন, তারপর একটা পাসওয়ার্ড দেবেন, তারপরে এই জায়গায় একটা রেডিম প্রোমো কোডের মধ্যে ক্লিক করবেন। আমার ফার্স্ট কমেন্টে ইকুয়াল প্রোমো কোডও সহ দেওয়া থাকবে, ঠিক আছে? প্রোমো কোডটা এই জায়গায় দিয়ে সাইন আপে ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে আপনি কত পয়েন্ট হলে উইথড্র করতে পারবেন। এখানে আপনার পার ডে করলে একটা হিউজ পরিমাণ ইনকাম দেয়, কোনো প্রকার কাজ ছাড়াই। শুধু আপনি চব্বিশ ঘন্টা পর পর একবার করে ঢুকে চেক আপটা মারবেন, ঠিক আছে? নেটটা চলো আমি দেখাচ্ছি। এই যে এই জায়গায় মিনিমাম উইথড্র, এই যে কালেক্ট বিশ এস, ঠিক আছে? তো এটা করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। আমরা কল পেমেন্ট অলরেডি পাইছি অনেক কয়বার। তো আবার রিকোয়েস্ট মানে বিশ এস হলে আমি উত্তোলন করতে পারবো। তো এখান থেকে বিশ এস হলে এই জায়গায় পে আউট লেখা থাকবে, আপনারা জাম্প টাস্ক মানে আপনারা বিটগেট ট্রাস্ট ওয়ালেট থাকলে আপনার পেমেন্টটা নিতে পারবেন। অটোমেটিকলি কাজ চলতেছে, ঠিক আছে? পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতেছে, তাই সবাই খুব দিয়ে ফেলান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।